মা বসে বসে আদর করে দেবে, একটু আদর খেয়ে তুমি যাও।
এই যে ও যাবে, দেখেছো, যাবে।
আবার কিচ কিচ করছে, কিচ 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 হয়েছে।
কি যাবে? তুমি যাবে? বাবা মাছ আনতে আছে, মাছ আনতে আছে বাবা।
আমি দোকান থেকে ঘুরে আসি এক্ষুনি, বাজারটা নিয়ে আসি। কি খাবি? কি খাবি?
ও মা গো,
কি খাবি? তুই ভালো মেয়ে তো, চুপ করে আমার কথা শোনো। আমার আবার উঠবে না, শোনো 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 শোনো, এদিকে বেরো।
দেখো দেখো।
আবার কে কে আবার ঠিক আছে, আমার কথা শোনো, বসো বসো বসো, আমার কথা শোনো।
ও মা, মা গো মা,
ওমা ওমা করতে হবে না, বসো। শোনো,
ও বাবালে, ওলে বাবালে,
আমি এক্ষুনি নিয়ে আসছি মাছ, ঠিক আছে? চুপ করে শুয়ে থাকো।
ও বাবালে, চি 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 চি, মুখটা কেমন ঢুকিয়ে দিয়েছে দেখেছো কেমন করে।
সর।
এই যে মনোরানী, হ্যাঁ খুব দৌড়দৌড়ি করছে কেন বলুন তো? হ্যাঁ ওই যে আজকে ইলিশ মাছ রান্না হয়েছে, তো ইলিশ মাছ হয়েছে সেই জন্য মনোরানী কি দৌড়দৌড়ি শুরু করেছে জানেন গন্ধতে। এই যে কে মনোরানী করছে, গন্ধ পেয়েছে মনোরানী। আচ্ছা, এই যে আজকে ইলিশ মাছের তরকারি করেছি, মানে এই এই যে আপনার কচু দিয়ে, কচু দিয়ে ইলিশ মাছ দিয়ে আলু দিয়ে কচু দিয়ে তরকারি, কালো জিরে দিয়ে করেছি এটা। এই যে মাছ, ইলিশ মাছ, ঠিক আছে, এরকম আছে, ভেতরে মাছ সব ঠোকানো আছে। এখানে মাছ ভাজা, যে দু পিস মাছ ভাজা, তেল, মাছের তেল। এই দেখুন, ওই দেখুন, ওই দেখুন বসে পড়েছে এখানে দেশে, খালি দেখুন, শুধু দেখুন, দেখুন, দেখেছেন, শুধু দেখুন, গন্ধতে শুধু দৌড়দৌড়ি করছে, খালি দৌড়দৌড়ি করছে গন্ধতে। কি করি আমি? আর এখানে হচ্ছে ইলিশ মাছ ভাপা, এই যে ইলিশ মাছ ভাপা, এটা ইলিশ মাছ ভাপা আছে এটাতে। হুম, এই হচ্ছে দুপুরে মেনু। আর এই যে ভাত। আর মনোরানী এখানে জিভ দিয়ে দেখুন জল বেরোচ্ছে, জল বেরোচ্ছে জিভ দিয়ে, হ্যাঁ জিভ দিয়ে জল বেরোচ্ছে। দৌড়দৌড়ি কাকে বলে, দৌড়দৌড়ি কাকে বলে। হ্যাঁ কি করছি ও মনে নাল পড়ছে কেন? হুম, নাল পড়ছে কেন ওরকম? তুই তো চিকেন খাবে, দাঁড়াও। হ্যাঁ এ মা গো, এরকম কে করে? হ্যাঁ থাকতে পারে না গো, থাকতে পারছে না গো। হ্যাঁ দেখুন দেখুন, খালি কাণ্ড দেখুন, কাণ্ড দেখুন।
কি করে এরকম করে মনো, শুধু দেখুন মনোরানী করে যায় এরকম। খাও, জল খাও। হ্যাঁ, এখন কটা বাজে দেখুন, এখন সাড়ে বারোটা বাজে, দুপুর সাড়ে বারোটা বাজছে, বাজিও নি এখনো, দেখেছেন? বাইশ তেইশ, বারোটা বারো বাইশ তেইশ হয়েছে। এ দেখুন ঘুর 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 করে যাচ্ছে পেছনে পেছনে। আমি একটা করে রান্না করে রাখছি আর ঘুর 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 করে যাচ্ছি, জানেন? হুম, এরম করে যাচ্ছে মনোরানী। এই যে দুটু করছে মনোরানী, আবার শুঁকছে, কিছু পড়েছে কিনা ভাবছি ও। হুম, দেখেছো কাণ্ড দেখো, খালি কাণ্ড দেখো, কাণ্ড দেখো, শুধু দেখুন, শুধু আপনারা দেখুন, কি লজ্জা, কি লজ্জা মনোরম করে। হ্যাঁ।